এবারের ইডেনে আন্দ্রে রাসেল যেন ঘুম ভেঙে জেগে উঠলেন। দীর্ঘদিন ধরে হাফ সেঞ্চুরির খরা কাটানোর পর আইপিএলের মঞ্চে তিনি আবারও নিজের বিধ্বংসী রূপ দেখালেন। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে তার ব্যাট থেকে আসে 57 রানের একটি ঝড়ো ইনিংস, যা KKR-কে 206 রানের বিশাল স্কোর গড়তে সাহায্য করে। দীর্ঘ 406 দিন পর KKR জার্সিতে রাসেলের ব্যাট থেকে এল এই মূল্যবান অর্ধশতরান। এর আগে আইপিএলের টানা 16টি ইনিংসে তিনি হাফ সেঞ্চুরির দেখা পাননি। তবে ইডেনের সবুজ গালিচায় রাসেল বুঝিয়ে দিলেন, তিনি ফুরিয়ে যাননি। তার 22 বলের ইনিংসে ছিল 4টি চার এবং 6টি বিশাল ছক্কার মার। ইনিংসের শুরুতে কিছুটা ধরে খেললেও শেষের দিকে তিনি গিয়ার পরিবর্তন করে প্রতিপক্ষের বোলারদের ওপর তাণ্ডব চালান। তার ব্যাটিং দেখে মনে হচ্ছিল, যদি তিনি আরও কিছুক্ষণ ক্রিজে থাকতেন তাহলে হয়তো শতরানও হাঁকাতে পারতেন। ইনিংস বিরতিতে রাসেল আত্মবিশ্বাসের সঙ্গে বলেন যে বয়স কেবলই একটি সংখ্যা। এই পারফরম্যান্সে তিনি খুশি এবং দলের বোলিং পরিকল্পনার ওপর আস্থা রেখেছেন। স্পিনারদের জন্য সহায়ক এই পিচে ঝুঁকি না নিয়ে খেলার কথাই তিনি জানান। আন্দ্রে রাসেলের এই ইনিংস KKR সমর্থকদের জন্য এক নতুন আশা জাগিয়েছে এবং প্রমাণ করেছে যে এই ক্যারিবিয়ান তারকা এখনও দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ।